Hello friends, BKK MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের বিষয় হলো গোলাপ ফুল। এই গাছের বিশেষ আলোচনা করব এই ভিডিওতে, ছোট্ট করে দেব। অনুরোধ থাকলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন গোলাপ ফুল ফুটে থাকে, কত সুন্দর দেখতে লাগে, খুবই ভালো লাগে এই গোলাপ ফুল। এই গোলাপ ফুল যখন শুকিয়ে যাবে, এই ফুলগুলি কিন্তু কেটে ফেলে দিতে হবে। একটা কাঁচির সাহায্য নিয়ে এটা কাটবেন। যখনই এটা কাটবেন, যখনই এটাইভাবে এই গোলাপ ফুল যখন কাটবেন, কাঁচিটা একটু স্যানিটাইজার করে নেবেন। সাফ ফাঙ্গিসাইড বা হলুদ যদি থাকে এইটা লাগিয়ে নেবেন। এই যে হলুদ গুঁড়ো, এটা সাফ ফাঙ্গিসাইড, এটা একটু নিয়ে এর মধ্যে দিয়ে দেবেন, এটা লাগিয়ে নেবেন। নিয়ে এই ডালটি এইভাবে ধরে ডগাটা কেটে দেবেন। এই যে কাটা স্থানে হলুদ গুঁড়ো বাজারে কিনতে পাওয়া যায়, সাফ ফাঙ্গিসাইড, এইভাবে এই কাটা স্থানে লাগিয়ে দেবেন। তাহলে দেখবেন এই গাছের একটাই রোগ, ডাইব্যাক, ডালটি কালো হয়ে পুরো গাছ শুকিয়ে যায়। এইভাবে দেখবেন ডালটা শুকিয়ে যায়। এটা যদি করে ফেলেন তাহলে কিন্তু শুকনো হবে না, খুব সুন্দর হয়ে পাতা গজাবে, শাখা প্রশাখা বেরোবে। তারপরে বন্ধুরা এই মাটিটা টবের মাটি একটু খুঁড়িয়ে দেবেন। এই যে লাল পটাশ, এই লাল পটাশ এর চারি সাইড দিয়ে এইভাবে দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো কলার খোসা শুকিয়ে নিয়েছি। এটা হলো ইউজ করা চা পাতা আমরা খাবার পর ফেলে দিই, সেইটা শুকনো করে গাছের চারি সাইডে দিয়ে দেবেন।
এটা কলার খোসা, হাড় গুঁড়ো, এটা হলো লাল পটাশ। এগুলো সব মিক্সড করে গাছের চারি সাইডে মাটিটা খুঁড়ে নেবেন। খুঁড়ে নিয়ে এর চারি সাইডে এগুলো দিয়ে মাটিটা ভালো করে ঢেকে দেবেন। দিয়ে মাটিটা ঢেকে দেবেন। তারপরে একটু সাইড দিয়ে জল দিয়ে দেবেন। গোলাপ গাছ রোদ পছন্দ করে। গোলাপ গাছকে সব সময় রোদে রাখবেন, দেখবেন খুব সুন্দর হয়ে ফুল ফুটবে। কীটনাশক অবশ্যই ব্যবহার করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো একতারা। 1 লিটার জলে 1 চামচ গুলে গাছে স্প্রে করবেন, তাহলে পোকামাকড়ের আক্রমণ হবে না। ছোট্ট করে দিলাম বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। নতুন বন্ধুরা অনেক কিছু জানতে পারবেন। আমার নতুন পুরানো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।